Dimension of physical quantity. Dimension dimension কাকে বলে? ডাইমেনশন হচ্ছে কোনো ফিজিক্যাল কোয়ান্টিটিকে ফিজিক্যাল কোয়ান্টিটিকে কোনো ফিজিক্যাল কোয়ান্টিটিকে কোনো বেস কোয়ান্টিটির যে বেস কোয়ান্টিটি মানে যে মৌলিক এককগুলো আছে তার ঘাতে প্রকাশ করার পদ্ধতি থেকেই বলা হচ্ছে ডাইমেনশন, ডাইমেনশনাল অ্যানালাইসিস। তাহলে যেমন যেমন হচ্ছে ভেলোসিটি, ভেলোসিটি ভেলোসিটি মানে হচ্ছে কি ডিসপ্লেসমেন্ট বাই টাইম। ডিসপ্লেসমেন্ট, তার আগে আমাদের যে সাতটা মৌলিক একক আছে তাদের যে ডাইমেনশন সেগুলো আমরা তার আগে জেনে নেবো একবার। তাহলে যেগুলো বেশি ব্যবহৃত হচ্ছে সেগুলো আপাতত আনছি। যেমন হচ্ছে মাস, মাসের হচ্ছে ক্যাপিটাল এম, টাইম, টাইমের হচ্ছে ক্যাপিটাল টি, লেন্থ, লেন্থ হচ্ছে ক্যাপিটাল এল। তাহলে এখানে আমরা ভেলোসিটির ডাইমেনশন বার করতে যাচ্ছি। তাহলে ভেলোসিটি হচ্ছে ডিসপ্লেসমেন্ট বাই টাইম। ডিসপ্লেসমেন্ট মানে হচ্ছে ডিস্টেন্স, মানে যার ডাইমেনশন হচ্ছে এল আর টাইমের ডাইমেনশন হচ্ছে টি। তাহলে ভেলোসিটিটাকে ডাইমেনশন আকার লিখলে কি হবে? Velocity L by T, L T to the power minus one, এটাকে থার্ড ব্র্যাকেটে লিখব। তাহলে এরকমভাবে আমরা যে কোনো ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটির আমরা ডাইমেনশনাল অ্যানালাইসিস বের করতে পারব। ঠিক আছে, তাহলে এরপর আমরা আরেকটা ভৌত রাশির ডাইমেনশন বার করার চেষ্টা করছি, প্রেসার। তাহলে প্রেসার পি ইকুয়ালস টু কি হয়? ফোর্স পার ইউনিট এরিয়া। ঠিক আছে, তাহলে Force per unit area. Force মানে আমরা কি জানি? ফোর্স মানে জানি আমরা মাস ইন্টু অ্যাক্সিলারেশন। অ্যাক্সিলারেশন মানে হচ্ছে L T to the power minus two, area হচ্ছে এল স্কোয়ার, ঠিক আছে। তাহলে পি এর ডাইমেনশন কি হবে? M L to the power minus one T to the power minus two, এটা হলো এস আর এর ডাইমেনশন। এরকমভাবে আমরা যে কোনো ফিজিক্যাল কোয়ান্টিটির কিন্তু ডাইমেনশন বের করতে পারি। এরপর যে ডাইমেনশনাল অ্যানালাইসিস যে কোনো ভৌত রাশি আমরা করছি, এই ডাইমেনশনাল অ্যানালাইসিসের কিন্তু কিছু ইউজ আছে, সেই ইউজগুলো আমরা দেখব, ইউজ বা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। Application of dimensional analysis. তো এক নম্বর অ্যাপ্লিকেশন হচ্ছে হোমোজিনিটি অফ ডাইমেনশন, মানে মানে কোনো ইকুয়েশনের কোনো ইকুয়েশনের ক্ষেত্রে আমরা দেখব তার দুই দিকেই কিন্তু ডাইমেনশন একই আছে। যেমন যেমন হচ্ছে সরণের ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা আছে এক্স সমান U T plus half A T square. তো এটা তো ডিস্টেন্স, ডাইমেনশন এল, এর ডাইমেনশনটা দেখবো আমরা ইউটি, ইউ মানে velocity, L to the power minus one into T time, তাহলে এটারও ডাইমেনশন কিন্তু এল হয়ে যাচ্ছে। এরপর এর ডাইমেনশনটা দেখো, এ মানে হচ্ছে L T to the power minus two into T square, তাহলে এটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো সব ক্ষেত্রে কিন্তু ডাইমেনশন এল হচ্ছে, তাহলে এই ইকুয়েশনটার হোমোজিনিটি চেক হয়ে গেল, ঠিক আছে।
দু নম্বর অ্যাপ্লিকেশন হচ্ছে কনভার্জন অফ ইউনিটস, মানে কোনো ইউনিটের এক ইউনিট থেকে অন্য ইউনিটে আমরা কনভার্জন করতে পারি with the help of dimensional analysis। মানে মানে এসআই দিয়ে থাকলে আমরা সিজিএস এ কিন্তু কনভার্ট করতে পারবো ডাইমেনশনাল অ্যানালাইসিস ইউজ করে। কীরকম? যেমন আমরা এখানে প্রেসারের আমরা বের করেছি, এখানে প্রেসারের ডাইমেনশন কি ছিল? পি, প্রেসারের ডাইমেনশন ছিল P equals to M L to the power minus one, L to the power minus one, to the power minus one। তাহলে সিজিএস এর ক্ষেত্রে এম হচ্ছে গ্রাম, এল হচ্ছে সেন্টিমিটার, টি হচ্ছে সেকেন্ড। এসআই এর ক্ষেত্রে কিন্তু এম হচ্ছে কেজি, এল হচ্ছে মিটার, আর টাইম কিন্তু সেকেন্ডে থেকে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে কনভার্জনটা করব? তাহলে এসআই পদ্ধতিতে প্রথমে এককটা লিখব। এসআই পদ্ধতিতে একক হচ্ছে পাস্কাল, ঠিক আছে। তাহলে ওয়ান পাস্কাল ইকুয়ালস টু কত হচ্ছে? ওয়ান পাস্কাল ইকুয়ালস টু হচ্ছে M L to the power minus one to the power minus one, মানে হচ্ছে K G metre to the power minus one second to the power minus one. R C G S একক চাপে সিজিএস একক যদি লিখতে চাই আমরা তাহলে কি লিখব? গ্রাম centimetre inverse second inverse. তাহলে লিখবো আমরা one one pascal by one C G S, one C G S pressure. তাহলে এখানে কি হয়ে যাবে? এখানে হবে K G metre inverse second inverse, হয়ে যাবে gram centimetre inverse second inverse. তাহলে কেজির জায়গায় আমরা লিখতে পারি এক হাজার গ্রাম, মিটারের জায়গায় আমরা লিখতে পারি একশো metre to the power minus one, সেকেন্ডটা second ইনভার্সে থাকবে, ঠিক আছে। এইটা হয়ে যাবে gram second to the power minus one, second to the power minus one. তাহলে এখানে হচ্ছে এক হাজার, এখানে তাহলে এখানে হচ্ছে এক হাজার বাই দশ একশো, তাহলে হয়ে যাবে দশ, তাহলে one pascal, one pascal equals to one C G S unit of pressure. তাহলে আমরা ডাইমেনশনাল অ্যানালাইসিস ইউজ করেও কিন্তু ডাইমেনশনাল অ্যানালাইসিস ইউজ করেও কিন্তু এক পদ্ধতি থেকে আরেক পদ্ধতিতে নিয়ে যেতে পারছি একককে, ঠিক আছে। থার্ড অ্যাপ্লিকেশন কি? থার্ড অ্যাপ্লিকেশন হচ্ছে, থার্ড অ্যাপ্লিকেশনটা আমরা নেক্সট ডে করবো, ঠিক আছে। আজকে এতটাই, গুড নাইট।